নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। তত্তর করে এগিয়ে যাওয়া মানুষজনদের দুর্নিবার গতিরুদ্ধ করতে তার আশেপাশের মানুষজনই যেভাবে ঈর্ষার জ্বালায় ক্ষতি করে চলে, তার প্রমাণ আকছার রাজনীতির ময়দানে, খেলাধুলার জগতে আমাদের সামনে আসে। কিন্তু কিছু কিছু মানুষ এমন দুর্নিবার হয়, তাদের রুদ্ধ করা একদমই সম্ভব নয়। তার প্রমাণ সামনে এলো আরও একবার গতকাল বাংলার হকি ফেডারেশনের মঞ্চে। হারিয়ে ফেলেছেন বাংলার হকি ফেডারেশনের সভাপতির পদ, হারিয়ে ফেলেছেন বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতির পদ। কুছ পরোয়া নেই, বাবুন ব্যানার্জি বাংলার খেলাধুলার উন্নতির লক্ষ্যে ছিলেন, আছেন, থাকবেন। হ্যাঁ, মনের জোর নিয়ে যারা কর্মযোগী তাদের পদের দরকার হয় না। সর্বাঙ্গীন উন্নতির লক্ষ্যে তারা অবিচল অবিরত কাজ করে চলেন, লেগে থাকেন সমাজের কাজে মগ্ন হয়ে। মিডিয়ার বিশ্লেষণ, ক্রীড়া সংগঠকদের ফিসফিসানির জবাব এইভাবে আরও একবার দিলেন কর্মযোগী বাবুন ব্যানার্জি। অনমনীয় মনের জোর যার, তাকে ছলে বলে কৌশলে আটকানোর চেষ্টা হয়তো কিছু সময়ের জন্যে। হ্যাঁ, সময়ের পরিস্থিতি জয় করার আর এক নাম যে বাবুন ব্যানার্জি, দেখা গেল আর একবার। Bureau report.